চাচা, এখানে আমার পার্স পড়ে গেছে, দেখেছেন নাকি?
না বাবা, এখানে তো কোনো পার্স ছিল না।
মিথ্যা বলছেন কেন? আমি যখন এখানে এসেছিলাম আপনি তো ছিলেন, আমি তো ওই পার্স থেকে আপনাকে টাকা দিলাম।
না বাবা, আমি তোমার কাছে মিথ্যা কথা বলতে যাবো কে? আমি যদি কিছু পাতাম তাহলে তো তোমার দিয়েই দিতাম। আর আমি তো কোনো চোর না বাবা।
দেখেন চাচা, আমার পুরো বিশ্বাস আমার পার্স এখানেই পড়েছে। আপনি চুপচাপ আমার পার্স ফেরত দেন, তাহলে ভালো হবে।
বাবা, আমি কেমন করে ফেরত দেবো? আমি তো কিছু পাইনি। তুমি হয়তো কোনোখানে ফেলে আইছো আর আমার ঘাড়ে দোষ চাপাচ্ছ।
ও, আমি দোষ দিচ্ছি? আপনাদের সিসিটিভি ফুটেজ আছে না, ওটা দেখান।
বাবা, আমাদের সিসিটিভিটা নষ্ট হয়ে গেছে।
আমি জানতাম আপনি এই কথাই বলবেন। এক কাজ করি, হয় এক্ষুনি আপনি আমার পার্স ফেরত দেবেন, নাহলে আমি এক্ষুনি পুলিশের কাছে ফোন দেবো।
বাবা, তোমার আমি কতবার বললাম আমার কাছে নেই, তুমি এখানে ফেলে রেখে যাওনি।
আপনি এইভাবে মানবেন না নে, আমি এক্ষুনি পুলিশের কাছে ফোন দিচ্ছি।
দেখেন চাচা, যদি কোনো কিছু নিয়ে থাকেন তাহলে বলে দিন, আমি কিছুই বলবো না। আর যদি আপনাকে থানা পর্যন্ত নিয়ে যাওয়া লাগে তাহলে কিন্তু পরিস্থিতিটা আরও খারাপ হবে, সারা জীবন মনে থাকবে আপনার।
স্যার, আমি ওই আল্লাহর কসম করে বলছি, আমি নিইনি স্যার।
এখন আবার কসম খাচ্ছে। স্যার, এটা গরিব মানুষ, মানুষের টাকা পয়সা নেওয়ার জন্য কসম করতে এদের বাধে না।
আচ্ছা, রেস্টুরেন্টের মালিক কোথায়?
স্যার, উনি বাইরে গেছে, আমি আপাতত আছি।
স্যার, থানায় নিয়ে যান, তিন চারে দিয়ে দিলে পারে সব সত্যি কথা বের হয়ে আসবেনি।
আচ্ছা, আপনি বাড়িতে গিয়েছিলেন কিভাবে?
স্যার, গাড়িতে গিয়েছিলাম।
আপনার গাড়িতে আছে কিনা গাড়িতে ভালো করে খুঁজেছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি তো স্যার, আমার পার্স ওনার কাছেই আছে, উনি দেখছে না। আপনি ওনার পকেটটা ভালো করে চেক করেন,
আচ্ছা দেখছি, কই কিছুই নাই তো।
তাহলে হয়তো বা কোনো জায়গায় লুকাই রাখেছে।
আচ্ছা, আগে আপনার গাড়িটা আরেকবার ভালো করে চেক করে দেখি, আসেন। এই নিন ভাই আপনার মানি ব্যাগ, গাড়ির ভিতরেই তো ছিল। এখন কি বলবেন? সে গরিব মানুষ বলে তাকে মিথ্যা অপবাদ দিয়ে দিলেন। গরিব মানুষ মানেই কি চোর? আর উনি তো বারবার আল্লাহর কসম করছিলেন, আপনি তো কোনো গুরুত্বই দিলেন না। একজন ইমানদার মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, উনি আল্লাহর কসম করছেন বারবার, তারপরেও আপনি বিশ্বাস করলেন না। আপনি আল্লাহর কসমের অর্থ বোঝেন? আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
না স্যার।
ধনী গরিব দেখে কখনো মানুষের চরিত্রকে বিচার করবেন না। ভাই, উনি ওয়েটার, আমি প্রশাসনের লোক, আপনি যাই হন না কেন আমরা সকলেই কিন্তু মানুষ। আর চাচা, আমি ওনার হয়ে আপনার কাছে মাফ চাচ্ছি, আপনি মাফ করে দিয়েন। এই নিন
দাঁড়ান চাচা, আপনি আমাকে মাফ করে দিয়েন। আপনার সাথে অনেক খারাপ আচরণ করেছি আর অনেক বাজে বাজে কথা বলে ফেলেছি, আপনি আমাকে মাফ করে দিয়েন।
বাবা, কোনো সমস্যা নেই স্যার, ওনার কোনো দোষ নেই। আমাদের সমাজটাই এইরকম, সবাই মনে করে গরিব মানুষ মানেই চোর।
আচ্ছা, গরিবরাই কি শুধু চোর হয়? ভিডিওটি যদি মন ছুঁয়ে যায় শেয়ার করতে ভুলবেন না।